দীর্ঘ চব্বিশ বছর এই শাড়িটা আলমারিতে লুকিয়ে রেখেছিলাম। দীর্ঘ চব্বিশ বছর পরে আজকে বের করে আপনাদের সঙ্গে শেয়ার করব কার বয়েতে এই শাড়িটা আজও পরা হয়নি। স্পেশাল একটা রেসিপি হচ্ছে আম দিয়ে রুই মাছ বোনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি নতুন একটা রেসিপি, বলতে পারেন স্পেশাল রেসিপি। কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। যারা খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। রুই মাছ দিয়ে আম দিয়ে একটা টক টক করে ভুনা করব। প্রচণ্ড গরম পড়েছিল কয়েকদিন আগে, তাই গাছের আমগুলো কিন্তু লাল হয়ে গিয়েছে, কিন্তু এটা মিষ্টি হয়নি এখনও। আমি চিন্তা করলাম এই আম দিয়ে একদম রুই মাছ ভুনা করে টক টক করে ঝোল ঝোল করে খেতে পারি। ফার্স্টে রুই মাছগুলোকে হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এখন সেই কড়াইতেই দিয়ে দিয়েছি পেঁয়াজ, সঙ্গে দিব মশলা উপকরণ। মশলাগুলোকে একটু পানি দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পরে একদম মনে হবে বাটা মশলা দিয়ে রান্না করেছি। মশলা দিচ্ছি হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট। একটু পানি দিয়ে দুই মিনিট ভিজিয়ে রাখবো, তাতে করে দেখতেই পাবেন একদম ঘন হয়ে গিয়েছে বাটা মশলার মতো। এই হলো আম, যেই আমটাকে দিয়ে আজকে রুই মাছ বোনা করা হবে। আমটা হচ্ছে দেখতে পাকা হলেও এটা কিন্তু প্রচণ্ড টক। এই প্রচণ্ড টকের আম আম দিয়ে আজকে টক টক করে রান্না করব, খেতে কিন্তু ভীষণ মজার হবে। আমি দুই প্লেট ভাত খাবো আজকে এই রুই মাছ বোনা দিয়ে। পেঁয়াজ, কাঁচামরিচ, আম একসঙ্গে হালকা করে যখন একটু সফট হয়েছে, এখন হলো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার এই ফেসটা একদম ঠিক এভাবে দিয়ে রান্না করবেন, দেখতেই পাবেন বাটা মশলার স্বাদে খাবারটা পুরো একদম অন্য লেভেলের টেস্ট হয়ে যাবে। একটু যখন বয়েল হয়েছে এখন সঙ্গে দিয়ে দিব মাছের সঙ্গে দিয়ে আর একটু পানি দিয়ে ফাইনালি পাঁচ মিনিটের জন্য কুক করব। মাছ বোনা করতে করতেই আমি চলে যাব, মাছ বোনা হলেই চলে যাব আপনাদের এক্সাইটেড সেই ভিডিও, যে ভিডিও অপেক্ষা করছি চব্বিশ বছর পর্যন্ত। চব্বিশ বছর পরে আজকে আপনাদের সঙ্গে সেই পেইনফুল বেদনাদায়ক কিছু স্মৃতি শেয়ার করতে আসব।
মাছের মধ্যে একটু মোটামুটি পানি দিয়ে ফাইনালি কুক করতে বসিয়ে দিয়েছি। এখন দেখি মাখা মাখা জল হলেই চুলাটা বন্ধ করে চলে যাব সেই এক্সাইটিং ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছেন আম আর মাছ সব কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে তুলে একটু দেখাচ্ছি, ইয়াম্মি ইয়াম্মি, ওয়াও, এত সুন্দর একটা লুক আসছে এবং হচ্ছে খেতেও কিন্তু এত বেশি মজার ছিল। আমি একটু টেস্ট করেও দেখেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে কেমন হয় বলেন তো। দীর্ঘ চব্বিশ বছর একটা শাড়ি আলমারিতে পুরনো হয়ে যাচ্ছে, এই স্মৃতিটা না বললেই নয়। এই স্মৃতিটা শুধু বলার জন্য নয়, এটাকে একটা ভিডিও করে স্মৃতি করে রাখার জন্যই এই ভিডিওটা বানানো। চলেন দেখি আমরা মাছ বোনা শেষ, কিন্তু চলে যাই সেই এক্সাইটেড ভিডিওর জন্য। চব্বিশ বছর আলমারিতেই এই শাড়িটা লুকিয়ে আছে কার বয়েতে, সেটাই কিন্তু আজকে প্রকাশ করব চব্বিশ বছর পর। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টোটালি উনিশটা শাড়ি আছে ঝুলানো, আরও প্যাকেটে আছে, কিন্তু উনিশটা শাড়ি যেই ঝুলানো, এই ঝুলানো শাড়িগুলো হচ্ছে একদম জাদুঘরের সেই স্মৃতি করে রাখার মতো একটা কয়েকটা কয়েকটা শাড়ি নয়, সবগুলো উনিশটাই বেদনা মুহূর্ত শাড়ি, যেগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে এতটা বেদনা লুকিয়ে আছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মানুষ কিন্তু পোশাক কিনে খুশিতে, আর এই পোশাকগুলো যদি বেদনায় পরিণত হয় তবে কেমন হয় বলেন তো। এই প্রত্যেকটা শাড়ির মধ্যেই বেদনা লুকিয়ে আছে। আমি প্রথম যেই শাড়িটা সেটাই আপনাদের দেখাচ্ছি। চব্বিশ বছর আগের এই শাড়িটা আমি প্রথম জীবনের ফার্স্ট টাইম ঈদ, আমার বিয়ের পরে প্রথম ঈদ মানে হলো একটা মেয়ের জীবনে কঠিন একটা মুহূর্ত। সেই কঠিন মুহূর্তের একটা শাড়ি, আমি এই শাড়িটা কিনেছিলাম তিন হাজার টাকা দিয়ে। শাড়িটার নাম হচ্ছে বেনারসি শাড়ি। মিরপুর বেনারসি পল্লী থেকে এই শাড়িটা কিনা হয়। এই শাড়িটা কিনে আমি বাসায় যেদিন নিয়ে আসি তার আগেই আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির সমস্ত সবার জন্য পোশাক আশাক ঈদের মার্কেট করা শেষ। তো আমার শ্বশুর নিয়ে যাবেন গ্রামের বাড়িতে, আমরা যাব ঈদের একদিন আগে। তো আমি যেই জন্মের পর থেকে যেটা শিখে এসেছি সেটাই কিন্তু রক্তের মধ্যে গেঁথে গিয়েছে। নতুন কোনো পোশাক পরার পরে প্রথমে গুরুজনকে সালাম করা হয়। এটা ছিল আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে চাচাতো ভাই বোন, চাচাতো ভাইদের বউ, সবার কাছে কিন্তু একটা জিনিসে দেখা ছিল, নতুন কিছু পেলেই একটু হাতে নিয়ে মুরব্বীদেরকে সালাম করা হয়।
আমি কিন্তু সেটাই শিখে এসেছি, সেটা শিখেই কিন্তু শ্বশুরকে জীবনের ফার্স্ট টাইম ঈদ ভেবেছিলাম মহা আনন্দ খুশিতে শাড়িটা নিয়ে হাতে নিয়ে শ্বশুর বাবাকে বলছিলাম, বাবা এই শাড়িটা আমি কিনেছি। যদিও আমার হাজব্যান্ড সেদিন আমাকে বলেছিল এই শাড়িটা দেখিও না, এটা লুকিয়ে রাখো। আমার মনে হচ্ছিল ঈদের দিন যখন পরবো তাদের সামনেই তো পরবো, তখন তারা আমাকে জিজ্ঞেস করলে কি বলবো, তাহলে মিথ্যা আরও দুটো বলতে হবে। তাই আমি ফার্স্ট টাইমে মিথ্যা যাতে না বলতে হয় সেজন্যই আমি ওনাকে দেখিয়ে শাড়িটা সালাম করে বললাম যে বাবা এই শাড়িটা আমি কিনেছি। তা আমার আমার শ্বশুর বিয়ে করেছেন দুইটা, সেকেন্ড ওয়াইফের জন্য এরকম একটা শাড়ির কথা বলছিল। বলে তোমার শ্বশুর তোমার শাশুড়ির একটা ভালো শাড়ি নেই, তুমি এত দামি শাড়ি কিনছো, তার জন্য একটা কিনলে কি হতো। অথচ তার জন্য আমি আড়ং থেকে শাড়ি কিনেছি। সর্বোচ্চ ব্র্যান্ড ছিল তখন আড়ং। সেই আড়ং থেকে আমি আমার শ্বশুর শাশুড়িকে সর্বপ্রথমই ঈদের মার্কেট করে দিয়েছিলাম, কিন্তু ওনারা স্যাটিসফাইড নয়। এই শাড়ির প্রতি তার রাগ, দুঃখ, ক্ষোভ অনেক কথাই বলেছিলেন, সেই কথাগুলো নাই বা বলি। তো আমি সেই রাগে দুঃখে এই শাড়িটা আজও আলমারিতেই পড়ে আছে, যদিও সেই স্মৃতিগুলো সেই সময়টা আজ আমাকে কেউ ফিরিয়ে দিতে পারবে না। চব্বিশ বছর পরে এই কথাটা হয়তো শুনবেন, আমার এই ভিডিও সবাই দেখবেন, দেখার পরে বলবেন এটা বলার কী ছিল, কিন্তু আমি তো সেই দিনটা ফিরে পাবো না, আমার সেই কষ্টের মুহূর্তগুলোকে আমি ভুলে যেতে পারবো না। আজও আমি আমার সেই সৎ শাশুড়ি আর শ্বশুরের ভয়েতে এই শাড়িটা আমার আলমারিতে পুরানো হয়ে যাচ্ছে। আমি এখন সেই বয়সটা কোনোদিন আর ফিরে পাবো না, সেই আমার ষোলো বছর বয়সও আসবে না, আমি আর সেই শাড়িটা পরেও পুতুলের মতো ঘুরে বেড়াতে পারবো না। আজকে শ্বশুরও পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, আমার বয়সটাও পৃথিবী থেকে, আমার বয়স থেকে, স্মৃতির খাতা থেকে মুছে গিয়েছে। আজকে সেই স্মৃতিগুলো মনে পড়লেই দু চোখে পানি আমি ধরে রাখতে পারি না, এতটাই ইমোশনাল হয়ে যাই আমি, একদম মনে হয় চিৎকার দিয়ে কাঁদি। বিয়ের পরে প্রথম ঈদ মানে কি আপনারা একটু বললেন তো, যদি কোনো বোনেরা বা ভাবিরা আমার ভিডিওটা চোখে পড়ে কমেন্টে একটু জানাবেন, বিয়ের পরে একটা মেয়ের জীবনে প্রথম ঈদ এটা কতটা আনন্দের হতে পারে। কিন্তু আমার এটা এতটাই বেদনার হয়েছে যেই বেদনাটা চব্বিশ বছরে আমি ভুলতে পারিনি। আমি চব্বিশ বছর কেন, আমি যদি একশো বছর বেঁচে থাকি আমি ভুলতে পারবো না। এই শাড়িটা নিয়ে অনেক কথা হয়েছিল, সেই কথার বয়েতে শাড়িটা লুকিয়ে রেখেছিলাম, আজও আর পরতে পারিনি। আজকে আমার আর সেই বয়স নেই এই শাড়িটা পরবো। শাড়িটা আজও আলমারিতে আবারও থাক, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে স্মৃতি হয়ে থাকুক এই ভিডিওটা, আমার সন্তানরা আমার অ্যাবসেন্সে আমার মৃত্যুর পরে দেখবে জীবনের প্রথম শুরুতেই আমার জীবনের কতটা বেদনাদায়ক জীবন দিয়ে শুরু হয়েছে।
আরও এরকম চল্লিশটা শাড়ির চল্লিশটা বেদনাদায়ক মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিও এবং আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নতুন নতুন আরও অনেকগুলো ভিডিও আসবে, আপনাদের সঙ্গে শেয়ার করব জীবনের সমস্ত কষ্টের কথাগুলো। আলমারির মধ্যে দেখতেই পাচ্ছেন এই পাশে হলো চব্বিশটা শাড়ি, এই পাশে চব্বিশটা শাড়ি। আমি এই প্রত্যেকটা শাড়ি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা শাড়ির মধ্যে যে কি বেদনা লুকিয়ে আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ সঙ্গে থাকবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে রীতিমতো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। নতুন আরেকটা ভিডিও পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।